হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আবারও একটা আপনাদের সাথে নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আর যারাই আমার ভিডিওর সাথে আছেন, প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। আর এতে করে আশা রাখছি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংসটা রান্না করার জন্য এখানে প্রথমেই মুরগির মাংসটাকে বসিয়ে দিয়েছি। তো মুরগির মাংস রান্না করতে এখানে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিব। মুরগিটা হচ্ছে দেশি মুরগি রান্না করছি আজকে। তো দেশি মুরগি ছিল এখানে দুইটা। তো দুইটা দেশি মুরগি একসাথে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর ভালো করে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন ওই মুরগিগুলি দিয়ে দিচ্ছি। মুরগিগুলি দেওয়ার পর তারপর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি মশলার সাথে। যখন ভালো করে মিক্সড হয়ে গিয়েছে তখন এই ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে মুরগির থেকে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে, তো এই পানিটার মধ্যে ভালো করে কষিয়ে নিব। তো এখন ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পর তারপর যখন লেগে যাচ্ছিল তখন এই পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে আবারও ঢাকনা মোড়া দিয়ে দিব। তারপর হচ্ছে অপর পাশে চুলায় মাছ ভেজে নিচ্ছি। এখানে ছিল বাইলা মাছ আর সাথে ছিল ট্যাংরা মাছ। তো দুইটা মাছ মিক্সড করে আজকে একটা তরকারি রান্না করব। তো বাইলা মাছটা আগে দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ট্যাংরা মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো ট্যাংরা মাছটা খেতে অনেক বেশি মজা লাগছিল, আবার বাইলা মাছের তরকারিটাও খেতে কিন্তু খুবই মজা লাগছিল। মাছগুলি দেওয়ার পর তারপর এখন উল্টায় পাল্টায় দিচ্ছি। তো এক পাশ হয়ে গেছে, তো আর এক পাশে উল্টায় দিচ্ছি। তো এভাবে করে সবগুলি মাছই উল্টায় দিচ্ছি। তারপরে মাছ ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে মাছ রান্না করার জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর তারপর ঝোল দিয়ে এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। তো মাছগুলি দিয়ে এখন হালকা করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকনাটা সরিয়ে এখন হালকা করে লাড়া দিয়ে দিচ্ছি। আর এভাবে করে রান্না করে নিয়েছি মাছ তরকারিটা। তারপরে হয়ে আছে মাছ তরকারিটা। ওই মুহূর্তে ধনিয়া পাতাটা দিয়ে হালকা করে লাড়া দিয়ে তারপর ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর মাছ তরকারিটা নামায় নিয়েছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ রান্না করে নেব। তো চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা।
আর পরিমাণ মতন লবণ দিয়ে এখন মশলাটাকে একটু ভেজে নেব তেলের সাথে। তারপর হচ্ছে দিয়ে দিব একটু পানি। পানিটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব পোড়া পোড়া করে একদমই। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো পানিটা দেওয়ার পর এখন হচ্ছে চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলি আগের থেকে ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। তারপর ঢাকনাটা সরিয়ে নিয়ে এখন হালকা করে লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দেওয়ার পর তারপর হচ্ছে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। মাছ তরকারিটা হয়ে আছে। চিংড়ি মাছের তরকারির মধ্যে ধনে পাতাটা দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে, আবার যদি সাথে টমেটো দেওয়া হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছের তরকারিটা হয়ে যাচ্ছে। তারপরে এখানে হচ্ছে অফ ক্যামেরার মধ্যে ভাজিটা করে নিয়েছি। এটা হচ্ছে আলু সিদ্ধ ছিল, সাথে হচ্ছে লাউর ঝোঁকা, তো দুইটা মিক্সড করে ভাজি করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে ডাল বাগার দিয়ে নিব। তো ইন্ডাকশন চুলা ডাল রান্না করছি। তো আজকে হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছি। তো লাউ দিয়ে ডাল রান্না করলে আমরা খেতে অনেক বেশি পছন্দ করি সবাই আমাদের বাসার। তো এখানে হচ্ছে ডালটাকে বাগার দেওয়ার জন্য রসুনটাকে ভেজে নিয়েছি। রসুনটাকে ভাজার পর তারপর হচ্ছে ডালের মধ্যে দিয়ে দিব। বোম্বাই মরিচ দিয়েছিলাম দুইটা, ঝাল ঝাল করে ডাল রান্না করলে খেতে বেশি মজা লাগে। আবার সাথে ধনেপাতা দিয়েছি বেশি করে। এই ডালটা দিয়ে এক প্লেট ভাত যার মুখে রুচি নাই সেও খেতে পারবে। তো এতটাই মজা লাগে লাউর ডাল নাগামরিচ দিয়ে রান্না করা হয়েছে। তো ডাল রান্না করার পর তারপর দুপুরের রান্নাটা ডান। তো এখন দুপুরের খাবারটা খেয়ে নেব, তাই সব খাবার দাবার টেবিলে সার্ভ করে নিয়েছি। সাথে
ইলিশ মাছ ফ্রাই, পুঁটি মাছ ফ্রাই, এই ছিল আজকের দুপুরের খাবার। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।